আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার চ্যানেল নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমার 6000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরও আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন করাতে পারিনি। কেন পারিনি? আর হচ্ছে আমার সাবস্ক্রাইবারও ক্রাইটেরিয়া পূরণ হয়ে গিয়েছে, মানে ওয়াচ টাইমও পূরণ হয়ে গিয়েছে, তারপর আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারিনি। তো কেন পারিনি, যারা নতুন তারা আমার মতো ভুল করবেন না, আর অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি আমার সাথে আসলে কি ঘটেছিল। আমি হচ্ছে এই চ্যানেলটা প্রায় 2 বছর, মেবি 3 বছর হবে, আমি শখের বশেই চ্যানেলটা খুলেছিলাম। টুকটাক ভিডিও দিতাম, শর্ট ভিডিও দিতাম। যখন দেখেছি শর্ট ভিডিও হচ্ছে সবাই দেয়, তো হচ্ছে আমি শর্ট ভিডিও দেওয়া শুরু করেছিলাম। আমি শর্ট ভিডিওই বেশি দিতাম, বড় ভিডিও দিতাম মাঝে মাঝে, মাসে একটা বা হচ্ছে মাসে একটা বা দুইটা এরকম। মাঝখান দিয়ে আমি লং টাইম হচ্ছে কোনো কাজ করিনি, একদমই কোনো কাজ করতাম না। 1 বছর আমি কোনো কাজই করিনি, কোনো শর্ট ভিডিও, কোনো লং ভিডিও, কোনো কিছুই আপলোড দিইনি। তারপরও হচ্ছে এই বছর কাজ করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমার শর্ট ভিডিও থেকেই হচ্ছে আমার শর্ট ভিডিও ভাইরাল হয়েছিল, সেখান থেকে আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি তো অনেক খুশি, মাশাআল্লাহ, আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে আর আমার ওয়াচ টাইমও হয়ে গিয়েছে। তো আমি আসলে এত কিছু জানতাম না, চ্যানেলটা যখন খুলেছি আস্তে আস্তে কাজ করতেছি। জানি 1000 সাবস্ক্রাইবার লাগে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেটা আমি জানি, কিন্তু সেটা যে হচ্ছে কিছু নিয়ম কানুন আছে সেটা আসলে আমি জানি না। তো আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার তো এরকম ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, আমি তো খুব খুশি যে আমার মানে মনিটাইজেশন হয়ে যাবে। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে তুমি একটু দেখো, আমার সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গিয়েছে, আমার 4000 ঘন্টার জায়গায় 5000 কি 6000 ওয়াচ টাইম হয়ে গিয়েছে, তুমি একটু দেখো, মানে আমার চ্যানেলটা একটু মনিটাইজেশন করা যায় কি না একটু দেখো। পরে ও দেখে বলতেছে তোমার তো ওয়াচ টাইমে ফিল আপ হয়নি। আমার তো পুরা মন একদম ভেঙে গিয়েছে, কি বলবো, মানে আমি এত খুশি ছিলাম বলার বাহিরে। পরে হচ্ছে যে আমি মানে জিনিসটা দেখলাম যে হচ্ছে আসলে শর্ট ভিডিও ভাইরাল হলেও হচ্ছে যে ওয়াচ টাইম, যেটা ওয়াচ টাইম পূরণের জন্য হচ্ছে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য লং ভিডিও থেকে হচ্ছে ওয়াচ টাইম কাউন্ট হয়, শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম কাউন্ট হয় না। আমার খুব মানে একদম ভুল ধারণা ছিল, মানে কি বলবো আমি, মানে আমার মন একদমই ভেঙে গিয়েছে যে আমি কি করব, মানে কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না।
তো আমার মতো এই ভুলগুলো কেউ করবেন না। হচ্ছে শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও দিবেন। আপনি যদি চ্যানেল monetization করাতে চান, অবশ্যই লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিওটাও দিবেন, তাহলে হচ্ছে আপনার ওয়াচ টাইম ফিল আপ হবে আর আপনার মনিটাইজেশনটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার এটা একদমই ভুল ধারণা ছিল। আমি হচ্ছে শর্ট ভিডিও থেকেই হচ্ছে ওয়াচ টাইম মনে করেছিলাম যে শর্ট ভিডিওগুলোর ওয়াচ টাইমই হচ্ছে কাউন্ট হবে, কিন্তু আসলে হচ্ছে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না। তো আর কি করার, আমি হচ্ছে লং ভিডিও দিচ্ছি, তারপরও হচ্ছে একদমই কম, অল্প ভিউজ, মানে ওরকম ভিউজ নাই। তারপরও হচ্ছে আমি চেষ্টা করছি যে হচ্ছে ভিডিও দিয়ে যাওয়ার জন্য। এখন আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে ভালোবাসেন আর আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমার ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যাবে। আর আমার মতো এই ভুল কেউ করবেন না। অবশ্যই লং ভিডিও প্রথম থেকেই লং ভিডিও আপলোড করবেন শর্ট ভিডিওর পাশাপাশি, তাহলে হচ্ছে আপনার ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যাবে। আর আরেকটা জিনিস, শর্ট ভিডিও যে বলে যে হচ্ছে শর্ট ভিডিও monetization করানো যায়, শর্ট ভিডিও মনিটাইজেশনের জন্য আলাদা সেট আপ আর হচ্ছে লং ভিডিওর জন্য আলাদা সেট আপ। তো হচ্ছে শর্ট ভিডিও monetization করা যাবে যদি আপনার হচ্ছে 90 দিনের ভিতরে আপনার 10 মিলিয়ন হচ্ছে ভিউজ লাগবে। 10 মিলিয়ন যদি ভিউজ করতে পারেন তাহলে আপনি শর্ট ভিডিও থেকে monetization জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা monetization আপনি পাবেন। আর যদি হচ্ছে ওটা কিন্তু 90 দিনের ভিতরে হতে হবে, 90 দিনের ভিতরে না হলে কিন্তু হবে না। আর হচ্ছে এখানে ওয়াচ টাইম তো আমার ফিল আপ হয়েছে, আমি কিন্তু শর্ট ভিডিও monetization করাইতে পারতাম, কিন্তু হচ্ছে আমার 90 দিনের ভিতরে আমার 10 মিলিয়ন হয়নি, সেজন্য হচ্ছে আমি শর্ট ভিডিওতে কোনো রকম monetization অ্যাপ্লাই করতে পারিনি, মানে আমার কোনোটাই হয়নি, লং ভিডিও হয়নি, শর্ট ভিডিও হয়নি, আসলে কোনোটাই হয়নি। আমি বোকার মতো আসলে এতদিন মানে না বুঝে না শুনে কাজ করেছি। তো হচ্ছে আমার মতো ভুল কেউ করবেন না। যারা হচ্ছে monetization করাতে চান তারা হচ্ছে শর্ট ভিডিওর পাশাপাশি অবশ্যই লং ভিডিও আপলোড করবেন। আসলে এটা হচ্ছে ভাগ্য, কখন হচ্ছে মানে শর্ট ভিডিও মানে ভাইরাল হয়ে যায় বা বড় ভিডিও ভাইরাল হয়ে যায়, এটা তো বলা যায় না, এটা সম্পূর্ণ ইউটিউব জানে, ইউটিউব বুঝে। তো সেই জন্য হচ্ছে দুটোই করবেন, কখন কোনটা হয়, কোনটা ভাইরাল হয়, কোনটার ওয়াচ টাইম কাউন্ট হয়, ওটা তো আর বলা যায় না। আর শর্ট ভিডিওর ক্ষেত্রে অবশ্যই 90 দিন লাগে। আর এই সাবস্ক্রাইবার হয়ে গেলে আসলে কোনো লাভ নাই ওয়াচ টাইম যদি না হয়। তারপরও একটা জিনিস তো ফিল আপ হয়েছে, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, যদি পাশে থাকেন আমি এগিয়ে যেতে পারবো। আসলে আমি মনোবল হারিয়ে ফেলেছি, এখন আর কাজ করতে ইচ্ছা করে না। যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।